ওসমান হাদির উপর সম্প্রতি যে হামলার ঘটনা ঘটেছে, জড়িতদের প্রাথমিকভাবে চিহ্নিত করা গেছে, তাদের কাউকে ছাড় দেওয়া হবে না।
এই পাঁচপান্ন বছর পর চেঞ্জ মনে হয়, নতুন কিছু মনে হয়? মনে হয় না কি জানি নাই, আবার নতুন কি জানি চলে আসছে মনে হচ্ছে না? আসলে বদলে গেছে, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এখন দৃশ্যমান, হ্যাঁ দৃশ্যমান, অদৃশ্য শত্রু এখন দৃশ্যমান।
সাজাপ্রাপ্ত অপর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে দেশে ফেরানোর জন্য সরকার আনুষ্ঠানিকভাবে ভারত সরকারকে অনুরোধ জানিয়েছে।
শরীফ ওসমান হাদিকে নিয়ে তারেক জিয়া এবং বিএনপি কঠিন পরিস্থিতিতে পড়েছে। বিষয়টা এমন হয়েছে, দেখেন কপাল খারাপ হলে যেটা হয়, এখন পর্যন্ত সরাসরি বিএনপিকে দায়ী করার মতো কোনো উপাদান নেই। সার্কামস্টেন্সিয়াল কিছু উপাদান আছে, যেমন ওসমান হাদিকে গুলির সাথে টাকা দেওয়া, কেনা, কোনো কিছুতেই বিএনপি সম্পৃক্ততা প্রমাণিত হয়নি।
কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যেই সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে।
দিনে দুপুরে ওসমান হাদির মতো একটা মেধাবী ছেলে, এত বড় বলিষ্ঠ একটা কণ্ঠস্বর ছেলেকে দিনে দুপুরে এরকম গুলি করবে, হত্যা করবে, আবার আমাদের দেশের বর্ডার পার হয়ে উপরে আশ্রয় নেবে। আমি ভারতকে বলবো যে আমাদের দেশের খুনিদেরকে আপনারা আশ্রয় দেওয়ার মাধ্যমে কি মেসেজ দিতে চান?
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওর শুরুতেই যে ভিডিওগুলোর অংশ বিশেষ আপনারা দেখেছেন, ভিডিওর অংশগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওগুলো দেখতে হবে আপনাদের, তাহলে সবকিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়াই ভিডিওগুলো দেখে আসি। দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
শরীফ ওসমান হাদিকে নিয়ে তারেক জিয়া এবং বিএনপি কঠিন পরিস্থিতিতে পড়েছে। বিষয়টা এমন হয়েছে, দেখেন কপাল খারাপ হলে যেটা হয়, এখন পর্যন্ত সরাসরি বিএনপিকে দায়ী করার মতো কোনো উপাদান নেই। সার্কামস্টেন্সিয়াল কিছু উপাদান আছে, যেমন ওসমান হাদিকে গুলির সাথে টাকা দেওয়া, কেনা, কোনো কিছুতেই বিএনপি সম্পৃক্ততা প্রমাণিত হয়নি। বিএনপিকে এখানে অভিযোগ করা হচ্ছে বা অভিযোগ দেওয়া যায় যে এই শরীফ ওসমান হাদির বিপক্ষে ন্যারেটিভ নির্মাণ করে ওসমান হাদিকে ঘেটু বলে নানান গালাগালি করে হত্যাযোগ্য করে তুলেছেন বিএনপি। অতএব বিএনপি হত্যাযোগ্য করেছে, আওয়ামী লীগ হত্যা করেছে। হত্যা করেছে বলা যায়, কারণ ওসমান হাদি এখান থেকে রিকভার করবে বলে মনে হচ্ছে না। আমরা দোয়া করি আল্লাহ মিরাকেল কিছু ঘটাক, আর এখান থেকে রিকভার করলেও সুস্থ স্বাভাবিক জীবন কখনোই আসবে না। তো দর্শক, কিন্তু রাজনৈতিক ক্ষতি হয়েছে বিএনপির, কারণ প্রথমে মির্জা আব্বাসকে জনগণ দায়ী করেছে, এমনকি ওসমান হাদির অনুসারীরা যারা তাকে রিকশায় করে ঢাকা মেডিকেল এমার্জেন্সিতে নিয়ে গেছিল, তারাও বিএনপিকে গালি দিতে দিতে তাকে নিয়ে গেছে। শরীফ ওসমানের রক্ত যখন ওসমান হাদির সহকর্মীদের গায়ে লাগাচ্ছিল, সেই অবস্থায় বিএনপিকে গালি দিয়েছে। কতদিন বিএনপি টিকতে পারো, বিএনপি দেখবো, এই যে কথাবার্তাগুলো, এটা মানে বিএনপির কপাল খারাপ। আর কিছুটা ডিজার্ভ করে, কারণ যেহেতু বিএনপি ওসমান হাদিকে হত্যাযোগ্য করেছে ওসমান হাদির বিরুদ্ধে বলে। তো দর্শক, এই জায়গায় মানে অবস্থা যেটা হয়েছে যে মির্জা আব্বাস কিংবা বিএনপি জড়িত থাক বা না থাক, ঘটনা যা ঘটেছে, প্রথমে জনগণ মির্জা আব্বাসকে দায়ী করেছে, এরপরে কায়সার কামালের সম্পৃক্ততা পাওয়া গেছে আসামির জামিন করানোর ক্ষেত্রে। তো এইটা নিয়ে বিএনপি অনেক বিব্রত বোধ করেছে। এখন ওই কায়সার কামাল বা মাহফুজ যারা আছে জামিন করানোর সাথে জড়িত, তারা ফোনই ধরে না। অথচ এটা একজন আইনজীবী করতেই পারেন, আমি একজন আইনের ছাত্র হিসেবে বলছি, এটা একজন আইনজীবী করতেই পারেন, কোনো ব্যাপার না। কিন্তু দর্শক, বিষয় যেটা দাঁড়াচ্ছে যে জনগণের কাছে ভিলেন হয়ে গেছেন, এতে কোনো সন্দেহ নেই। জনগণ এভাবে একটা পারসেপশন দাঁড় করিয়েছে যে যারা গুলি করেছে তারা আওয়ামী লীগ, আওয়ামী সন্ত্রাসী, কিন্তু আওয়ামী সন্ত্রাসীকে মির্জা আব্বাস তার আইনজীবীর মাধ্যমে টাকা দিয়ে এই সন্ত্রাসীকে জেল থেকে বের করিয়েছে, তারপরে আওয়ামী লীগের লোকজন গুলি করেছে, আর এর আগে হত্যাযোগ্য করার ন্যারেটিভ তো বিএনপি নির্মাণ করেছে, এরকম একটা পারসেপশন তৈরি হয়েছে। এটা নিয়ে তারেক রহমান এখন কঠিন পরিস্থিতিতে, আমি আসছি সেদিকে। তো ওভারঅল এই দুই ধাপে বেকায়দা পড়েছে। তারপরে মির্জা ফখরুল ওসমান হাদিকে চেনেন না, ইনসাফ পার্টি না ইনকিলাব পার্টি না ইনকিলাব মঞ্চ বলতে পারেন না, এতে আরেক ধরা খেয়েছেন। এগুলোতে কিন্তু প্রতিনিয়ত মুহূর্তে সেকেন্ডে সেকেন্ডে ভোট কমে, হাজার হাজার লক্ষ লক্ষ ভোট কমে। বিএনপির চরিত্র মানুষের কাছে স্পষ্ট হচ্ছে। এখন যে অবস্থা, শরীফ ওসমান হাদির আসনে মির্জা আব্বাস প্রার্থী, ওসমান হাদি বাঁচুক আর না বাঁচুক, ওসমান হাদিকে যারা হত্যাযোগ্য করেছে, যারা হত্যার সাথে জড়িত বলে মানুষ ধারণা করছে, তারা নির্বাচিত হবে এরকম কোনো সুযোগ নেই। তাহলে বোঝা যায় যে অ্যাটলিস্ট ঢাকা আট আসনের ক্ষেত্রে বিএনপি এবং মির্জা আব্বাসের ভোট নেই, তাদের জেতা অসম্ভব। মির্জা আব্বাস, আপনি নিশ্চিত থাকেন, আপনি ঢাকা আট আসনে কিছুতেই জিততে পারবেন না, নো ওয়ে। ওখানে স্বতন্ত্র কেউ জিতবে বা শরীফ ওসমান হাদির পরিবারের কেউ, জামাত তাকে সমর্থন দেবে। আল্লাহ মির্জা ফখরুল মির্জা আব্বাসকে পরাজিত করবেন, যার ফলে এই ঘটনাগুলো এভাবে অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে, জনগণ ট্রেন্ড এভাবে হয়ে যাচ্ছে। তারেক রহমান একটা বক্তব্য বিশ্লেষণ করছি, এবারে নির্বাচন অতীতের চেয়ে জটিল তাৎপর্যপূর্ণ। এই কথা তারেক রহমান কেন বলছেন? ওই যে পদে পদে বিপদে পড়ছেন। এবার নির্বাচন তো বিএনপির জন্য, বিএনপির ইতিহাস সবচাইতে সহজ নির্বাচন হওয়ার কথা, কারণ বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ নাই, প্রধান প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ নাই। বিএনপি তো খুশিতে খুশি হওয়ার কথা যেটা ইতিহাসের সবচেয়ে সহজ নির্বাচন হবে আগামী নির্বাচন, কারণ আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী নাই, আমরা চোখ বুজে জিতে যাবো। বিষয়টা এরকম হওয়ার কথা না, কিন্তু না, ঘটনা উল্টে গেছে। কি উল্টে গেছে? ভোট শেষ হয়ে গেছে, চান্দাবাজি করতে যে ধরা পড়েছে, শরীফ ওসমান হাদির ঘটনায় ধরা পড়েছে, এবং প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে প্রত্যেক জায়গায় পদে পদে তারেক রহমান ধরা পড়ে। দেশে আসার ঘোষণা দিলেও বেকায়দা, না দিলেও বেকায়দা। যেমন এখন বলছেন যে দেশে আসবেন, আচ্ছা তাহলে এতদিন মায়ের অসুস্থতার সময় আসেন নাই, এখন নমিনেশন পেপার সাবমিট করতে শেষ সময় আসছেন, তো মায়ের অসুস্থতা আপনার কাছে মুখ্য না। তেমন যে সন্তানই ভালো সন্তান না, সে কিভাবে ভালো রাষ্ট্রনায়ক হবে? প্রশ্ন উঠে গেছে। আবার এর আগে যেটা বলেছেন, আমি চাইলে দেশে আসতে পারিনি, এটা আমার একক এবং অবারিত সিদ্ধান্ত নয়। তাহলে আপনার একক সিদ্ধান্ত নয়, কার উপর দায়ী ছিল, সিদ্ধান্ত কার উপর ছিল এবং বাধা কি ছিল, কি বাধা ছিল, সেটা কিভাবে দূর হয়েছে, কোনো কিছুই তো স্পষ্ট না। তাহলে পঁচিশ তারিখ আসছেন কিসের ভিত্তিতে, কোনো কিছু স্পষ্ট না। এর মানে আসলেও বেকায়দা। আবার আসার পরে সংবর্ধনা দিবে, ওই সংবর্ধনাকে ঘিরে মারামারি করে তারা কয়েকজন মারা যেতে পারে। তো ওভারঅল তারেক রহমান সব দিক থেকেই কঠিন পরিস্থিতিতে। তো যেখানে হওয়ার কথা ছিল সবচেয়ে, আচ্ছা আপনি চিন্তা করেন বর্তমান যে পরিস্থিতি, যে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে, এই পরিস্থিতি যদি তারেক রহমানের প্রতিপক্ষ শেখ হাসিনা হতো, শেখ হাসিনা যদি মার্কেটে থাকতো, বাজারে থাকতো, আওয়ামী লীগ যদি মাঠ দাপিয়ে বেরোতো, আর জামাত যদি এভাবে থাকতো, তাহলে তারেক রহমানের জন্য কি নির্বাচনটা সহজ হতো না কঠিন হতো? আরো কঠিন হওয়ার কথা।
কিন্তু আওয়ামী লীগ নাই, তারপরও বলছে যে এবারে নির্বাচন অতীতের চেয়ে জটিল তাৎপর্যপূর্ণ। কেন জটিল তাৎপর্যপূর্ণ? ওই যে পদে পদে ধরা খাচ্ছেন, ন্যাচারাল ধরা খাচ্ছেন, পরিস্থিতি বিএনপির বিরুদ্ধে, কোনোভাবেই ক্ষমতা আসতে পারবেন না, এটা সেকেন্ডে সেকেন্ডে মির্জা এই তারেক রহমান উপলব্ধি করছেন, ফিল করছেন, সেটাই হচ্ছে। শুধু কি এই জায়গায় না, চান্দাবাজি থেকে শুরু করে নানান ঘটনায় কোনো কোনো একটা সিঙ্গেল ইভেন্টে তারেক রহমানকে তারেক রহমান লাক ফেভার করছে না, যার ফলে জটিল হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে যে জটিল হওয়ার কারণ যে আওয়ামী লীগ তো খারাপ, আওয়ামী লীগের বিরুদ্ধে বলার অনেক সূত্র আছে যে এইটা বলা যায়, এইটা বলা যায়, আওয়ামী লীগ এই দিক থেকে খারাপ, সেই দিক থেকে খারাপ, ফেসিবাদ, আওয়ামী লীগ সন্ত্রাস, চাঁদাবাদ, নানান কিছু বলা যায়। কিন্তু জামাত এখন প্রতিপক্ষ, জামাতকে বলবি কি? জামাতকে বলার মতো তো কোনো ভাষা নেই। বরং জামাত বিএনপির প্রতিপক্ষ হওয়ার কারণে খালেদা জিয়া এবং জিয়াউর রহমানকে লাথি দিতে হয়েছে তারেক রহমানকে। কিভাবে? খালেদা জিয়া, জিয়াউর রহমান যা করেছেন সারা জীবনে ওইটাকে গালি দেয় বিএনপি। এখন জিয়াউর রহমান রাজাকারদের নিয়ে দল গঠন করেছেন, রাজাকার মার্কা একটা দল গঠন করেছেন, রাজাকারদের দেশপ্রেমিক হিসেবে মর্যাদা দিয়েছেন, বুদ্ধিজীবী হত্যাকারীকে হত্যাকারী সহযোগীকে মন্ত্রী বানিয়েছেন। এটা ছিল জিয়াউর রহমান রাজনীতি। রাজাকার স্বাধীনতা বিরোধী এদের নিয়ে ভারতের বিরুদ্ধে রাজনীতি করবেন, এটি ছিল খালেদা জিয়ার রাজনীতি। আর এখন আওয়ামী লীগের ভাষায় একাত্তরের চেতনা ব্যবসা করতে হচ্ছে তারেক রহমানকে। প্রত্যেক মাইক হাতে পেলেই সে একাত্তরের চেতনা আওয়ামী লীগের মতো বলছে। এটা তার একাত্তর নিয়ে যখন কথা বলে মির্জা ফখরুল কিংবা তারেক রহমান, তখন শেখ হাসিনা বলে না তারেক জিয়া বলে, এটা বোঝা যায় না।
চেঞ্জ মনে হয়, নতুন কিছু মনে হয়, মনে হয় না কি জানি নাই, আবার নতুন কি জানি চলে আসছে, মনে হচ্ছে না? আসলে বদলে গেছে, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এখন দৃশ্যমান, হ্যাঁ দৃশ্যমান, অদৃশ্য শত্রু এখন দৃশ্যমান। শত্রু যাদেরকে বলা হইতো, যাদেরকে পাঁচপান্ন বছর আমরা রাজাকার, আলবদর, যা ইচ্ছা তাই বলে আসছি, আজকে পাঁচপান্ন বছর পর দেখেন তাদের হাতেই স্বাধীনতার পতাকা এবং লাল টুপিতে ঢাকা ছেয়ে গেছে। মিছিলের শুরু দেখা যায়, শেষ কোথায় কেউ জানে না। লক্ষ লক্ষ মানুষ, আর গাড়ি থেকে মাথা তুলে ঝান্ডা হাতে, বাংলাদেশের পতাকা হাতে কে দাঁড়ায় আছে? ডাক্তার শফিকুর রহমান স্যার। হ্যাঁ, যাদেরকে বলা হইতো রাজাকারের নেতা, তারাই কিন্তু স্বাধীনতার দায়িত্ব হাতে নিয়ে রাস্তায় নেমে গেল। দেখেন, আমি অনেকদিন যাবৎ বলে আসতেছিলাম রিসেট বাটনে চাপ দেওয়া হয়েছে, বলছি না ভাইজান? বলছি, কিন্তু সেটার বাস্তব কোনো ব্যাপার দেখতে পাচ্ছিলাম না, বাস্তবতা ছিল না, শুধু মুখে মুখে শুনতেছিলাম। কিন্তু ষোলোই ডিসেম্বর এবং পনেরোই ডিসেম্বর থেকে শুরু হয়েছে, এই পনেরোই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর, এই যে দুইটা দিনের মধ্যে একটা পরিবর্তন আসছে না, মনে হচ্ছে না আসলেই রিসেট বাটনে চাপ দিছে। রিসেট বাটনে চাপ দেওয়া মানে অনেকেই বুঝাইতে চাইছে, হ্যাঁ এই সোশ্যাল মিডিয়ায় আইসা, টক শোতে আইসা অনেকেই বুঝাইতে চাইছে একাত্তরকে মুছে ফেলতে চায় চব্বিশ। নো, এইটা না। রিসেট বাটনে চাপ দেওয়া মানে কি জানেন? একাত্তরের মধ্যে যেসব ভাইরাস ঢুকছিল, যেসব চামার চান্দা এবং দালাল যারা ঢুকছিল আমাদের একাত্তরটাকে খাবলায় খাওয়ার জন্য, তাদেরকে পরিষ্কার করা হয়েছে, ঝাড়ু দিয়া পরিষ্কার করা হয়েছে। একাত্তরে জং ধরে গেছিল ভাই, জং ধরায় ফেলাইছিল। এটা একটা এমন ব্যবসা প্রতিষ্ঠান বানায় ফেলাইছিল যে ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে দিয়া পুরা বাংলাদেশটাকে দুইটা ভাগ করে ফেলাইছিল, গোলাম বানায় ফেলাইছিল একটা ভাগকে। তারা তো দালালি করে একটা ভাগ ভালো সুখে শান্তিতে ছিল, বিদেশে টাকা পয়সা পার কইরা বাড়ি গাড়ি করছে, আনন্দ উল্লাস করছে, যত রকমের ভোগ করা এই পৃথিবীতে দুনিয়াটাকে সবই তো করছে। আরেকটা দলকে মানে ওই যে দুইটা ভাগ করছে, আরেকটা ভাগকে একেবারেই কৃতদাস বানায় রেখা দিছিল।
কৃতদাসরা ভাই কথা বলতে পারতো না, কথা বললেই আগে কৃতদাসদের কি করতো ভাই, ছিকল দিয়া বাইন্দা রেখা কাম করাইতো, আবার সন্ধ্যার পরে নিয়ে ঢুকাইয়া দিত খাঁচার ভিতরে। শুধু এইটুকুই তফাৎ, আমাদের পায়ে জিঞ্জির ছিল না, কিন্তু আমরা কোনো কথা বলতে পারতাম না, আমরা দেশ নিয়ে কোনো কথা বলতে পারতাম না। আমরা দেখতে পাচ্ছি ভারত আমাদেরকে গ্রাস করতেছে, সব কিছু নিয়ে যাচ্ছে, আমাদের পোর্ট ব্যবহার করতেছে, আমাদের এয়ারপোর্ট থেকে যত কিছু আয় হয় তার আয়ের বিরাট অংশটাই তারা নিয়ে যাচ্ছে ওই রাডার ফাডার দিয়া। আমাদের দেশ এখানে রাডার হলো ভারতে। আবার দেখেন আমাদের বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের অনলাইনের যে কাজগুলো চলতো সমস্ত কাজের দায় দায়িত্ব ছিল ভারতের হাতে, এই ভারত থেকে এগুলো পরিচালনা করতে হইতো, এগুলো চেঞ্জ করা হয়েছে, সব কিছুই চেঞ্জ করা হয়েছে। গতকালকে মাহমুদুর রহমান স্যার কিভাবে গর্জন করে উঠলো ভাই, বাঘ বাঘ কি বানিয়ে দিল, পরিষ্কার বুঝাই দিছে যে ভারত মুক্ত একটা বাংলাদেশ চাই। এবং ভারত যদি শেখ হাসিনাকে পঁচিশ তারিখের মধ্যে, শুধু শেখ হাসিনা না, ওই কসাই কামাল সহ সবাইকে পঁচিশ তারিখের মধ্যে আমাদের হাতে বুঝাই দিতে হবে, অথবা দিন তারিখ ঠিক করতে হবে কবে দিবে। না দিলে ভারতের কোনো নাগরিক বাংলাদেশে স্বস্তিতে কাজ করতে পারবে না। বাংলাদেশে বহু প্রতিষ্ঠান আছে ভারতের, সবগুলা প্রতিষ্ঠানের সামনেই যায় তারা প্রতিবাদ জানাবে এবং ভারতের এই যে দূতাবাস, এই দূতাবাসের কার্যক্রম ঠিকমতো চলতে দিবে না। কারণ তোমরা আমাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করছো আমাদের দেশকে অস্থির করার জন্য। ভাই আমাদের দেশের অনেক ক্রিমিনাল এখন ভারতে, ভারত থেকে তারা আমাদের দেশটাকে অস্থির করে মারতে চায়, অর্থাৎ একটা যুদ্ধময় পরিস্থিতি তৈরি করছে। ডক্টর ইউনূস স্যার বলছিল না একটা যুদ্ধময় পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেই কথাটাই তো সত্য হইলো মাহমুদুর রহমান স্যারের ভাষণের মধ্যে। উনি ওইখানে ওয়াদা করাইছে ভাই, সবাই মিলে ওয়াদা করছে যে ভারত মুক্ত একটা বাংলাদেশ চাই। সত্যি সত্যি ভাই এই দেশকে যদি বাঁচাইতে চান, আমার তো মনে হয় যে চীনের প্রাচীর আছে না, চীনের প্রাচীরের মতো, ওই চীনের প্রাচীরের মতো বাংলাদেশও ভাই একটা বাংলাদেশি প্রাচীর দিতে হবে। তিন দিকে, একদম তিন দিকে, শুধু সমুদ্র সাইডটা খোলা থাকবে, কারণ ভারত আমাদের তিন দিকে, এই তিন দিকেই ভাই প্রাচীর দিতে হবে ওই চীনের প্রাচীরের মতো। ভারতের সাথে সুসম্পর্ক হবে না, কোনোদিনই হবে না। ভারতকে বুঝাইতে পারবেন না, ভারত বুঝতে চাইবে না, ভারতের জনগণ বুঝে, কিন্তু ভারতের প্রশাসন, ওই যে মোদিজি, মোদি উনি একটা টুইট করছিল, আর যায় দেখেন ওই টুইটের মধ্যে লক্ষ লক্ষ হাসির রিয়াকশন, হাসির রিয়াকশন। উনি বাংলাদেশের এই বিজয় দিবসকে ওইটা ওনাদের বিজয় দিবস মনে করে, ওনারাই সহযোগিতা কইরা এই দেশকে স্বাধীন কইরা দিছে, ওনারা না থাকলে এই দেশ স্বাধীন হইতো না, এটাই বুঝাইতে চায়। ওনারা এই বিজয় দিবস পালন করে, কিন্তু বিজয় দিবস গত চুয়ান্ন বছর যারা পালন করতো, কিভাবে পালন করতো এটা তো আমরা দেখছি, আর পাঁচপান্ন বছর পর আইসা যেটা হইলো সেটাও তো দেখছেন। নতুন বাংলাদেশের জন্ম হইতে যাচ্ছে ভাই। সাদেক কাইয়ুম যেভাবে পুলিশের ব্যারিকেড ভাঙ্গা চুইরা হানা দিছিল ভাই, হ্যাঁ দেখেন সাথে সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব বাইরে আইসা উনার পাশে দাঁড়াইছে এবং উনাকে এতটা অসহায় মনে হইতাছিল, মনে হইতাছিল কি জানেন, একটা গো বেচারা, আর গর্জন করতেছিল সাদেক কাইয়ুম। তিনটা দাবি ভাই, কড়া দাবি দিছে, আর একটা দাবি কি জানেন, ওই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, উনি পাশে দাঁড়ায় রয়েছে, কি বিপদ। আরেকজনকে পররাষ্ট্র উপদেষ্টা, আরেকজন, হ্যাঁ ভাই উনাকে অনেক জবাবদিহি করতে হবে, উনার কোনো ছাড় নাই। উনিকে আমাদের আসিফ নজরুল, আইনের টিচার, সারা জীবন আইন নিয়ে যা কথা বলতো, কিন্তু ওনার আমলেই এই যে হাদির কিলার জামিন পায়া বাইরেছে। প্রশ্নটা রাইখা গেলাম আপনাদের কাছে, ওনার আমলেই এই ছেলে যে হাদির কিলার, এই ছেলে ভাই কিছুদিন আগেই সতেরো লাখ টাকা এবং আঁশ নিয়ে ধরা পড়ছে, সতেরো লাখ টাকা সে লুট করছে, কোথাও থেকে হাইজ্যাক করছে এবং মাল সহকারে ধরা পড়ছে। ওনাকে আবার জেল থেকে বাইর করছে, বাইর করছে কে? একটা বড় দলের একজন বড় উকিল, উনি বাইর করছে। কিন্তু আসিফ নজরুল সাহেব, আপনি কোথায় ছিলেন? আপনি জানতেন না? আপনি তো আইনমন্ত্রী, আপনি না জানার কোনো কথাই না। আপনাকে অনেক কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। আপনার চাল চলন ভালো লাগতেছে না তো, সারা জীবন খালি গলাবাজি করে আসছেন। আমি যদি ক্ষমতা পাইতাম, হে আল্লাহ, আমাকে যদি ক্ষমতা দিত, আমি এমন সেবা করতাম, মানুষের মন জয় করে ফেলতাম। মানুষের মন জয় করছেন কচু। আপনার আমলেই তো এইসব ক্রিমিনালরা আজকে বাইরে হয়ে গেছে। আপনি থাকতে কেমনে বাইরে হলো? এই যে এখনো যে আর্মস উদ্ধার হলো না, যে আর্মসগুলো লুট হয়েছে, আর লুট হবে মানে কি, ওইখান থেকে তো সাপ্লাই দিতেছে, এটা তো সবাই দেখতেছে, আমরা জানতে পারতেছি। আপনি কি পদক্ষেপ নিছেন? কোনো পদক্ষেপ নেন নাই। যাই হোক, ওই যে বেচারা এবং গো বেচারার মতো যে দাঁড়ায় ছিল স্বরাষ্ট্র উপদেষ্টা, উনিও কিন্তু লাস্টে ওই মাইক হাতে নিয়ে একটুখানি কথা বলছে। উনি একমত জানাইছে, সহমত জানাইছে কাকে? আমাদের সাদিক কায়েমকে। সাদিক কায়েম কিন্তু ওইখানে ছাত্র শিবির হিসেবে যায় নাই, উনি শুধু একজন মানুষ সাদিক কায়েম গেছিল ওইখানে, আর তার সাথে ছিল ভাই ইয়াং জেনারেশন। আপনারা যারা এই টকশোতে এসে বলতেন এদের ডাকে কে আসবে, এরা রাস্তা নাইমা দেখুক না দশটা লোক হবে কিনা, আজকে দেখতে পান নাই কত লক্ষ লক্ষ লোক রাস্তায় নামছে। কেন নামছে? এই জন্যই নামছে। আপনারা দেশের স্বাধীনতাটাকে ধ্বংস করে দিছেন। আপনারা বলতে আপনারা যারা দালাল, এই দালালগুলা ভাই এই দেশের স্বাধীনতাটাকে ধ্বংস করে দিছে। এই দালালদের সহযোগিতা, এই দালালরাই বয়ান তৈরি করতো শেখ হাসিনাকে নিয়ে, এবং এই দালাল সাংবাদিকগুলাও ভাই শেখ হাসিনার সামনে যায় এরকম মাথা নত করে থাকতো, কোনোদিন কোনো প্রশ্ন করার সাহস পায় নাই।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত এবার কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, একটা কথা বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন ধন্যবাদ। তো ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।